দীর্ঘ কারাভোগ শেষে মিয়ানমার থেকে ফিরলেন পঁয়তাল্লিশ বাংলাদেশি। তাদের ফিরে পেয়ে আপ্লুত স্বজনরা ভেঙে পড়েন কান্নায়। একই জাহাজে করে ফেরত পাঠানো হয়েছে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেওয়া মিয়ানমারের একশো চৌত্রিশ বিজিপি ও সেনা সদস্যকে।
দীর্ঘদিন পর স্বজনদের পেয়ে আপ্লুত মিয়ানমার ফেরত বাংলাদেশিরা। কেউ এগারো মাস, কেউ সতেরো মাস কারাভোগ শেষে মিয়ানমার থেকে ফিরছেন পঁয়তাল্লিশ বাংলাদেশি। সকালে তাদের বহনকারী জাহাজটি ভিড়ে কক্সবাজারের নুনিয়াছড়া জেটিতে।
মগের ঘর থেকে ধরছে আমাদেরকে। আমরা ছিলাম এই চুয়ান্ন জন ছিলাম তখন। তো এই চুয়ান্ন জনের মধ্যে আমরা চারজন ছিলাম বাঙালি আর পঞ্চাশ জন ছিল রোহিঙ্গা। তো সবাই ইনশাল্লাহ আমরা চলে আসতে পারছি।
আইবার জন্য জীবন তাই নগরী যে কষ্ট ছিলাম, তো আজিয়া আবার নতুন জন্ম লই লাগে ইনশাল্লাহ হতে।
স্বজনদের দাবি, প্রত্যেকে বেরিয়েছিলেন Malaysia যাওয়ার কথা বলে, পরে খবর পান তারা মিয়ানমারের কারাগারে বন্দী।
দালালের চক্করে পড়ে ও গিয়ে চলে গেছিল।
আর বাবা এগারো মাস বাদে আর আর দেশত এসে ফিরে এসে বাদলে খুশি লাগে। এগারো মাস এগারো মাস বাদে আর পরে দেখি দিয়ে।
ফুয়াল্লা বলে হাঁদা রাঁধা করছি, তাহলে খবর ন পাই, ফুয়া থুয়াই ন পাই, চালা দিলে থুয়াই পাই, খবর পাই, ফুয়া আইনে খুব খুশি লাগে।
আল্লাহ হাতে নাতে গোসাই দি পাই, আল্লাহ রহমতে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো শুকরিয়া।
তবে দশ থেকে এগারো বছর ধরে নিখোঁজ অনেকের সন্ধানে এসে বিফল হয়ে ফেরে কয়েক পরিবার।
আমার হাজব্যান্ড দুই হাজার তেরো থেকে Malaysia যাওয়ার পথে কোনো খোঁজ খবর নেই। মায়ানমার থেকে লোকজন আসতেছে, ওদের কাছে জিজ্ঞেস করব, ওর নাম ধরে জিজ্ঞেস করবো কি ওখানে কি আছে নাকি নেই, এটা খোঁজ করার জন্য আসতেছে।
দুই হাজার তেরো আগস্ট গেছে, আজও কোনোদিন যোগাযোগ হয়নি। ওকে খুঁজতে আসছি আমি এখানে।
এদিকে সংঘাতের জেরে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া মিয়ানমারের একশো চৌত্রিশ বিজিপি ও সেনা সদস্যকে ফেরত পাঠানো হয় একই জাহাজে করে।
মায়ানমার থেকে এর আগে যারা বাংলাদেশে আশ্রয় নিয়েছিল তাদের সেনাবাহিনী বা বিভিন্ন সদস্যরা, তাদেরকে আমরা আজকে তাদের প্রতিনিধি হ্যান্ড ওভার করে দিয়েছি। এখানে সেই কার্যক্রম এখানে হয়েছে, সকাল থেকে আপনারা দেখেছেন কার্যক্রম হয়েছে, এখন শেষ হয়ে গেছে প্রোগ্রাম আমাদের।
শহীদুল সুমন, যমুনা নিউজ।